পবিত্র মোহরম মাসে আমরা আরেক কারবালা দেখলাম।
এই কোটা সংস্কারের পথ বেয়ে শেখ হাসিনা সরকারের পতন এবং কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই যে রাষ্ট্র সংস্কার, কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, তারেক রহমান কবে বলেছিলেন?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই আন্দোলন ছাত্র জনতার বিজয়ের দ্বার প্রান্তে। ১৮ জুলাই আবারও তিনি দেশবাসীকে এক দফা সামনে রেখে রাজপথে থাকার আহ্বান জানান।
এই খুনিরা আবু সাইদের চিতানো বুকে গুলি করতে দ্বিধা করেনি। শহীদদের রক্তের দাবি মেটাতে বরং এই মুহূর্তেই দফা একটাই, একটাই দাবি, দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
এদিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্দেশ্যে তারেক রহমান বলেন, শিক্ষার্থীদের বুকে আর একটি গুলিও যেন না লাগে।
একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, একজন সামরিক কর্মকর্তার সন্তান হিসাবে আমি সেনাবাহিনী এবং বিজেপি উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। ছাত্রছাত্রীদের বুকে আর একটি গুলিও চালাবেন না। মনে রাখবেন, হাসিনার সময় ফুরিয়ে গেছে, কারণ আবু সাইদরা এখন আর বুক পেতে গুলি নিতে ভয় করে না। সুতরাং মানুষ খুন করে হাসিনাকে আর টিকিয়ে রাখা যাবে না।
এবং এই ১৮ জুলাই ২০২৪ তারেক রহমানের বক্তব্যের মধ্যেই তার যেই আত্মবিশ্বাস, তিনি বলছিলেন শেখ হাসিনার পতন এখন সময়ের ব্যাপার মাত্র।
সময়ের সাহসী সন্তান শিক্ষার্থীদের বুক চিতানো প্রতিরোধের মুখে খুনি হাসিনা জনগণের কাছে আত্মসমর্পণের দ্বার প্রান্তে। এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র।
কোটা সংস্কারের পথ ধরে শেখ হাসিনার পতনের পর রাষ্ট্র সংস্কারের বার্তা ২৪-এর ১৮ জুলাই জাতির সামনে আনেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
চলমান আন্দোলনে বীর শহীদদের রক্ত আর ছাত্র ছাত্রীদের সীমাহীন সাহস, ত্যাগ তিতিক্ষার পথ ধরেই তাই শুধুমাত্র কোটা সংস্কারই নয়, অচিরেই বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের পথও রচিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। খুনি হাসিনার ক্ষমতার লোভের কারণে বর্তমানে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে নোবেল বিজয়ী প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ লাঞ্ছিত, অপমানিত, অধিকার বঞ্চিত। ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশ থেকে এই খুনি চক্রকে বাংলাদেশের আপামর ছাত্র ছাত্রীরা বিদেয়ী করেই ঘরে ফিরবে ইনশাল্লাহ।
এদিন রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশে নেতৃত্ব দেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা তাদের সাথে থাকব।
১৮ জুলাই তারেক রহমানের ঘোষণার পর বিএনপির কেন্দ্রীয় নেতা এবং অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতারাও নেমে পড়েন রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায়।
উত্তপ্ত জুলাই রাজধানীতে মিছিল পিকেটিং করার বেশ কয়েকটি ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, যুবদলের সভাপতি মুনায়েম মুন্না, যুবদল দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন সম্মুখভাগে রাজপথে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। একাধিক ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে, পুলিশ ও আওয়ামী লীগের অস্ত্রধারীদের সামনাসামনি একাধিকবার কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। ১৯ জুলাইয়ের ব্যাপক সংঘর্ষ সহিংসতার মধ্যে পুলিশের গুলিতে শহীদ হন যুবদল নেতা নবীন তালুকদার। পাশে থাকা সহযোদ্ধার গুলিবিদ্ধ মরদেহ কোলে করে সেদিন ছাত্রদল যুবদলের নেতাদের কান্নার দৃশ্য যে কাউকে ভারাক্রান্ত করে তোলে।
পুলিশ যুবদলের নেতাকর্মীদেরকে রাস্তায় চায়না রাইফেল দিয়ে গুলি করে হত্যা করেছে। শেখ হাসিনা একটা খুনি। বিএনপির পার্টি অফিস বন্ধ করে হারুনকে, হুইজ হারুন, তারেক রহমানের নির্দেশে আজকে আমরা আছি।
সেই সময় যাত্রাবাড়ি শনিরাখড়া রায়েরবাগ এলাকায় ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে একাধিক মিছিলে অংশ নিতে দেখা গেছে। টানা কয়েকদিন ওই এলাকায় স্থানীয় ছাত্রদল নেতাদের নিয়ে কর্মসূচির নেতৃত্ব দেন রাকিব। এক পর্যায়ে গুলিবিদ্ধ হলেও অল্পতে প্রাণে রক্ষা পান তিনি। পরিকল্পনা অনুযায়ী রাজধানীর মিরপুর ও আশপাশের এলাকায় যুবদল মহানগর উত্তরের সদস্য সচিব সাজ্জাদ মিরাজের নেতৃত্বে বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পুরো আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করে। আন্দোলনে নেতাকর্মীদের নিয়ে রাজপথে সক্রিয় অবস্থান দেখা যায় বিএনপি নেতা আমিনুল হক, সুলতান সালাউদ্দিন টুকু সহ অন্যদের। তারেক রহমানের কঠোর হুঁশিয়ারি দেওয়া বক্তব্য মুহূর্তের মধ্যেই তাঁর ভেরিফাইড ফেসবুক পেজ, একই সাথে বিএনপির অফিসিয়াল ও বিএনপির মিডিয়া সেলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একযোগে প্রচার হয় সেই ভাষণ, পৌঁছে যায় গোটা দেশে সবার কাছে।
খুনি হাসিনার বিরুদ্ধে তারুণ্যের এই চলমান আন্দোলনে কবি রকিব লিখনের একটি সাহসী পংক্তিমালা দিয়ে আমি শেষ করতে চাই। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।